শিশুদের মধ্যে ঘুমের সমস্যা সাধারণ একটা বিষয় এবং অটিজম, এডিএইচডি বা বিকাশজনিত সমস্যায় আক্রান্ত শিশুদের ক্ষেত্রে এটার প্রবণতাটা অনেক বেশি দেখা যায়। এখন কেন শিশুদের মধ্যে এই ঘুমের সমস্যাটা হয়? এর মূল কারণ, মূল কারণের মধ্যে অন্যতম কিছু কারণ হলো সেন্সরি প্রসেসিং ইস্যু, যে সে হালকা আলো, শব্দ, গায়ের চাদর স্পর্শ ইত্যাদিতে অতিরিক্ত সংবেদনশীলতা দেখায়, যার কারণে তার ঘুমাতে সমস্যা হয়। আবার কেউ কেউ আন্ডার রেসপন্সিভ থাকে। একটা হচ্ছে হাইপার সেন্সিটিভিটি দেখায়, অতি সংবেদনশীলতা, আবার কারো কারো ক্ষেত্রে সেন্সরি আন্ডার রেসপন্সিভ হয়, ফলে শান্ত হতে দেরি হয়। শান্ত হতে দেরি হলে তার ঘুমাতে অনেক সময় লেগে যায়, দেখা যাচ্ছে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা সময় লেগে যাচ্ছে, তাকে ঘুম পাড়ানো যাচ্ছে না। কিছু বেবিদের ক্ষেত্রে ডেইলি রুটিন এবং রুটিন চেঞ্জ কিংবা ট্রানজিশনের যে বিষয়গুলো থাকে, এই জিনিসগুলো অনেক জটিল থেকে জটিলতর হয়ে থাকে। অর্থাৎ সে ঘুমানোর আগে এক কাজ থেকে অন্য কাজে শিফট হওয়ার যে ট্রানজিশন, এটা কঠিন হয়ে যাচ্ছে। সে খেলাধুলা করছে, সেখান থেকে সে ঘুমাবে, কিন্তু সে কোনোভাবেই বডিকে, যে খেলাধুলা সাধারণত আমরা অ্যাক্টিভ অবস্থায় করি, সেই অ্যাক্টিভ সিচুয়েশন থেকে বডিটাকে সে রিল্যাক্স মোডে নিতে পারছে না। এই ট্রানজিশনটা তার জন্য কঠিন হয়ে যাচ্ছে। এবং কোনো কারণে যদি ঘুম ভেঙে ভেঙে যায়, আবার তাকে নতুন করে ঘুম পাড়ানো কঠিন হয়ে যাচ্ছে। এখানেও একটা ট্রানজিশনের বিষয় আছে। সে ঘুম ভেঙে গেল, আবার সে শরীরটাকে রিল্যাক্স পজিশন নিতে পারছে না, ঘুম আসছে না, ফলে সে জেগে থাকছে। অনেকের ক্ষেত্রে সেলফ রেগুলেশনের সমস্যা থাকে। মানে সেলফ রেগুলেশন হলো যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা, শরীর ও মস্তিষ্ককে একটা শান্ত অবস্থায় রাখা, শান্ত অবস্থায় আনতে তাদের অসুবিধা হয়। অনেক সময় ওভার অ্যারাউজাল থাকে, অতিরিক্ত উত্তেজনা বা অতিরিক্ত অ্যাক্টিভ থাকে। দেখা যায় যে সবাই ঘুমানোর পরেও শিশুটি ছুটাছুটি করতে থাকে, লাফালাফি করতে থাকে বা সবাইকে বিরক্ত করতে থাকে যে কেন তার সাথে ইন্টারাকশন করছে না। আবার অনেক সময় আন্ডার অ্যারাউজাল অবস্থায় থাকে, যে সে একদমই হচ্ছে ল্যাথার্জিক অবস্থায় আছে, যেই কারণে তার ঘুমের সমস্যা হচ্ছে। কিছু অ্যাংজাইটি এবং বিহেভিয়ারাল কিছু ফ্যাক্টর থাকতে পারে, যে নতুন পরিবেশ, দিনে তার সাথে তার সাথে এমন কোনো নেগেটিভ এক্সপেরিয়েন্স হয়েছে যে কোনো কারণে ভয় পেয়েছে, ব্যথা পেয়েছে, ওই জিনিসটা সে মনে করতে থাকে এবং যার কারণে সে ঘুমাতে পারে না, অ্যাংজাইটির কারণে, অতিরিক্ত অ্যাংজাইটি। হয়তো বা স্বাভাবিক পর্যায়ে থাকলে এই ঘটনাটা সে ইগনোর করতে পারতো বা ভুলে যেতে পারতো, কিন্তু সে কোনোভাবেই ভুলে যাচ্ছে না। আর ঘুমের আগে টিভি, মোবাইল অতিরিক্ত ব্যবহার করার কারণে ওই স্টিমুলেশনগুলো তার মস্তিষ্কে থেকে যায় এবং সেখান থেকেও তার অ্যাংজাইটি আসতে পারে এবং বিহেভিয়ারাল কিছু ফ্যাক্টর তৈরি হতে পারে, যার কারণে সে ঘুমাতে পারে না। ওই জিনিসগুলোই তার মস্তিষ্কে বারবার বারবার তাকে স্টিমুলেট করতে থাকে। আর বায়োলজিক্যাল কিছু কারণ থাকতে পারে, এর মধ্যে অন্যতম হলো যে ঘুমের জন্য যেই হরমোনটা গুরুত্বপূর্ণ, মেলাটোনিন হরমোন, মেলাটোনিন হরমোনের নিঃসরণে অসামঞ্জস্যতা থাকতে পারে, যা ঘুমের ঘুমকে নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। সো এই হরমোনটা যদি প্রপারলি যদি রিলিজ না হয়, ডিসচার্জ না হয় বডিতে, তাহলে বডি ঘুমের জন্য রেডি হয় না, বডি অ্যাক্টিভ থাকে, সে ঘুমানোর জন্য সে ঘুমানোর পর্যায়ে আসতে চায় না, যার কারণে শিশুদের এই সমস্যাগুলো যাদের থাকবে তাদের ক্ষেত্রে ঘুমটা অনিয়মিত হয় কিংবা ঘুমের রুটিনটা ঠিক থাকে না বা ঘুম রিলেটেড যে ইস্যুসগুলো সেই ইস্যুসগুলো অত্যন্ত প্রকট আকারে দেখা যায়। এই ঘুমের সমস্যাগুলোর ক্ষেত্রে সমাধানের করণীয় কি? অকুপেশনাল থেরাপিতে আমরা যেটা করি যে অকুপেশনাল থেরাপিতে ঘুমকে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংয়ের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসাবে দেখা হয়, একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে দেখা হয়। তাই শিশুর সেন্সরি প্রোফাইল, দৈনন্দিন রুটিন ও পরিবেশ অনুযায়ী আমরা ইন্টারভেনশন সাজিয়ে থাকি এবং সেই অনুযায়ী বাবা মাকে গাইড করে থাকি যে কিভাবে স্লিপ হাইজিন বা স্লিপ ট্রেনিংটা করাবেন। সেন্সরি মডুলেশন টেকনিক্সগুলো আমরা অ্যাপ্লাই করি এবং প্যারেন্টসদেরকে শিখিয়ে দিই যাতে করে ঘুমানোর আগে শিশুকে সেই কাজগুলো করিয়ে নিতে পারে, যেমন deep pressure activities, weighted blanket use করা, বিভিন্ন কামিং অ্যাক্টিভিটিস যেমন জেন্টল রকিং কিংবা ব্রাশিং টেকনিক্স কিংবা ব্রিদিং এক্সারসাইজ, ঘুমানোর পরিবেশটাকে কিভাবে চেঞ্জ করা যায়, সেখানে তার সেন্সরি ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট কিভাবে তৈরি করা যায়, যেমন ডিম লাইট ইউজ করা, দেন নয়েজ, যে নয়েজ যার কারণে তার সমস্যা হচ্ছে সেই নয়েজটা রিডিউস করার ব্যবস্থা করা, কিংবা অনেক ক্ষেত্রে সফট ব্যাকগ্রাউন্ড মিউজিক আমরা ইউজ করতে পারি। এটা সব কিছু নির্ভর করবে শিশুর সেন্সরি সিস্টেমের পর, সেন্সরি সিস্টেমের উপরে। সবার ক্ষেত্রে একই নিয়ম ফলো করা যাবে না। আর স্লিপ হাইজিন বা স্লিপ ট্রেনিং এর ক্ষেত্রে প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া বা একই সময় ঘুম থেকে ওঠার অভ্যাস করা, বিছানায় শুধু ঘুম ও রিল্যাক্সেশনের জন্য ব্যবহার করতে হবে, টিভি, মোবাইল ঘুমানোর অন্তত এক ঘন্টা আগে বন্ধ করতে হবে। এখন এখানে একটা জিনিস বলে রাখি, অনেক সময় আমরা বিছানার উপরে খাওয়া দাওয়া করাই শিশুদেরকে, বিছানার উপরে খেলাধুলা করাই, বিছানার উপরে সব কাজ করাই। তো এই ক্ষেত্রে আসলে এনভায়রনমেন্ট এখানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মেলাটোনিন হরমোনের সাথে। এখন যদি একটা একটা বিছানাতে একটা পরিবেশে শিশুর ব্রেন সবসময় অ্যাক্টিভ থাকে, সেই ক্ষেত্রে আবার যখন তার রেস্টের প্রয়োজন হবে তখন কিন্তু সে ওই এনভায়রনমেন্টটাকে অ্যাকসেপ্ট করতে চায় না, হ্যাঁ, শিশুদের ক্ষেত্রে। হ্যাঁ, তো যার কারণে বিছানাকে আমরা শুধু ঘুম ও রিল্যাক্সেশনের জন্য ব্যবহার করতে হবে, এখানে অন্য কোনো কাজ না করাই ভালো। একটা রুটিন তৈরি করা, বেড টাইম রুটিন চার্ট ব্যবহার করা, যে সে কখন শুয়ে পড়বে, কখন গল্প শুনবে, কখন আলো কমাবে, হ্যাঁ, এই জিনিসগুলো আমরা একটা রুটিন আকারে নিয়ে আসবো। ভিজুয়াল শিডিউল বা পিকচার কার্ড ব্যবহার করা, যে ধাপে ধাপে সে ঘুমানোর জন্য কোন কোনগুলো কাজ করবে, কোন কাজগুলো করে সে ঘুমের দিকে যাবে বা ঘুমানোর জন্য প্রিপারেশন নেবে। এটা আমরা প্রত্যেকটা শিশুর ক্ষেত্রে আলাদা আলাদাভাবে হতে পারে, যে আমরা যার জন্য যেরকম দরকার একটা ভিজুয়াল সাপোর্ট বা একটা রুটিন বা একটা চার্ট আমরা তৈরি করে দিতে পারি। এর বাইরে সেলফ রেগুলেশন ট্রেনিং আমরা আস্তে আস্তে তাকে করাতে পারি, যাতে করে সে কিভাবে নিজেকে শান্ত করবে, যোগা বেসড প্লেগুলো করানো, সেন্সরি ডায়েট প্ল্যান তৈরি করা, সেই প্ল্যান অনুযায়ী তাকে রেগুলার সেন্সরি স্টিমুলেশনের মধ্যে, অ্যাক্টিভিটিসের মধ্যে রাখা, এবং বিশেষ করে দিনের বেলা পর্যাপ্ত শারীরিক অ্যাক্টিভিটিস করানো এবং সন্ধ্যার দিকে কামিং অ্যাক্টিভিটিস, রিল্যাক্সিং অ্যাক্টিভিটিস করানোর একটা পরিকল্পনা করা, এবং প্যারেন্টসদেরকে ভালোভাবে অকুপেশনাল থেরাপিস্টরা আমরা গাইড করি যাতে করে সে প্যারেন্টসরা যাতে করে প্রপারলি এনভায়রনমেন্ট মডিফাই করতে পারে, ঘরের তাপমাত্রা কন্ট্রোল করতে পারে, আলো কন্ট্রোল করতে পারে, শব্দ নিয়ন্ত্রণ করতে পারে, কিভাবে হচ্ছে ওভার স্টিমুলেশনগুলো এড়িয়ে তাকে একটা বেড টাইম রুটিন যাতে সে মেনে চলতে পারে শিশুদের সাথে, সে বিষয়ে আমরা প্রপারলি আমরা গাইডলাইন দিয়ে থাকি। এবং এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে যদি যারা প্রপারলি ফলো করতে পারে বা প্রপার একটা সাপোর্ট যদি পায়, সেক্ষেত্রে অবশ্যই এই ঘুমের সমস্যাগুলো আস্তে আস্তে কমে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।